আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আজকের একটা বিষয় নিয়ে কথা বলবো। যারা ফেসবুকে ইনকাম করতে চাচ্ছিলেন, ফেসবুকে ইনকাম করে স্টার মনিটাইজেশন সেটআপ পেয়েছেন কিন্তু সেটআপ করতে পারছেন না, আজকের দিনের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে স্টার মনিটাইজেশন সেটআপ করি, এটা আপনাদেরকে একেবারে A to Z details দেখাবো। এটা যদি আপনি আজকে দেখে নেন তাহলে আপনার জন্য আপনি নির্বিঘ্নে স্টার মনিটাইজেশন সেটআপটা খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তার আগে স্টার মনিটাইজেশন সেটআপ নিতে হলে আপনারা খুব ভালোভাবে জানেন, আমি নতুন করে বলে নিচ্ছি, আপনাকে হয়তো আপনার পেজ কিংবা প্রোফাইলে 5000 ফলোয়ার হতে হবে, এটা হচ্ছে গিয়া প্রথম কন্ডিশন। এবং 5-5টি আপনার অথেন্টিক লাইভ করতে হবে, তারপরে আপনি স্টার মনিটাইজেশন সেটআপ পাওয়া শুরু করবেন। এবং আপনি যদি স্টার মনিটাইজেশন সেটআপ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ইনকামগুলো কোনোভাবেই জমা হবে না। সেই জন্য আপনাকে স্টার মনিটাইজেশন সেটআপটা আপনাকে করতে হবে। সেজন্য আমি আপনাদেরকে স্টার মনিটাইজেশন সেটআপটি দেখাচ্ছি। ফেসবুকে ইন করতে হবে, আপনি আপনার ড্যাশবোর্ডে যখন ইন করবেন তখন আপনাকে চলে যেতে হবে আপনার প্রোফাইলে। আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে গেলে আপনি আপনার প্রোফাইলের আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে পারেন কিংবা আপনি আপনার মেইন প্রোফাইলে আপনি ক্লিক করতে পারেন। সেখান থেকেও আপনি ড্যাশবোর্ডটা আপনি দেখে নিতে পারেন। ড্যাশবোর্ডে আপনাকে স্টার মনিটাইজেশন সেটআপ নিতে হলে আপনাকে এখানে ইন করতে হবে। আপনি ইন করবেন। সুধী দর্শক মণ্ডলী, নেটওয়ার্কের একটু প্রবলেম থাকার কারণে লোডিং হতে একটু প্রবলেম নিচ্ছে। যাদের নেটওয়ার্ক খুব ফাস্ট থাকবে তারা হয়তো আরো দ্রুত কাজ করতে পারবেন। আমার সাথে থাকবেন। আমি আজকে স্টার মনিটাইজেশন সেটআপটা আপনাদেরকে খুব সুন্দরভাবে ডিটেলসলি আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ড্যাশবোর্ড চলে এসেছে। আপনি এখানে আপনার ড্যাশবোর্ডের এঙ্গেজমেন্ট, আপনার নেট ফলোয়ার, এই জিনিসগুলো দেখতে পারবেন। সাথে সাথে পাশাপাশি আপনি অনেকগুলো অপশন দেখতে পাইবেন। এখানে আপনি ইনসাইট, কন্টেন্ট, গ্রোথ, মনিটাইজেশন, এই যে দেখেন মনিটাইজেশন, এই অপশনগুলো পাবেন। আপনি এখান থেকেও যেতে পারেন, আপনি আবার নিচেও চলে যেতে পারেন, মনিটাইজেশন অপশন পেয়ে যাবেন এখানে আপনি আপনার প্রোফাইলে। হ্যাঁ, এই মনিটাইজেশনে আপনি এখানে চলে যেতে পারেন। আপনি মনিটাইজেশনে ক্লিক করলে আপনাকে এখানে চলে আসবে আপনার, এই যে দেখেন এখানে সুন্দর একটা লেখা আসবে, monetization status earning, set up your pay out account to get paid, to get paid your hash দিয়ে 39 নম্বর যে সিরিয়ালটা থাকবে, এই সিরিয়ালটা আপনার এরকম আপনার মতন থাকবে। এখান থেকে আপনি set up pay account set আপটা করে নিতে পারেন। তাছাড়া আপনারা আরো কোন কোন সেট আপ আপনি পেয়েছেন এখানে আসলে দেখতে পাবেন।
স্টার মনিটাইজেশন সেটআপ আপনার অ্যাভেলেবেল, not yet eligible যেগুলো থাকবে নিচে থাকবে, ইলিজিবল যেগুলো থাকবে সেগুলো উপরে চলে আসবে। এখনো এই আইডিতে it's ads on reels চলে আসেনি, ইনস্ট্রিম অ্যাডস আসেনি, শুধুমাত্র স্টার মনিটাইজেশন সেটআপ পেয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, সুখবর হলো, যারা স্টার মনিটাইজেশন পেয়ে যাবেন তারা বাকি সেটআপগুলো খুব সহজে পেয়ে যাবেন যদি আপনি এটা সেটআপ করে রাখেন। তো চলুন আমরা স্টার মনিটাইজেশন সেটআপে চলে যাই, কিভাবে সেটআপ করে। আপনি প্রথমত ক্লিক করবেন সেটআপ পে অ্যাকাউন্ট। হ্যাঁ, এখানে আপনার যদি যারা অনেকে একটা বড় ধরনের ভুল করে থাকেন, এই ভুলটা হচ্ছে গিয়ে কোনটা করা হয়, এই স্টার মনিটাইজেশন সেটআপ পেয়ে সামান্য স্টার মনিটাইজেশনের জন্য অনেক সময় অনেকে টিন সার্টিফিকেট ওই ওপেন করে। টিন সার্টিফিকেট ওপেন করাটা আসলে একটা ভ্যাট ট্যাক্স বিষয় থাকে, সেখানে যদি আপনি বাৎসরিক ট্যাক্স না করেন সেজন্য বিপজ্জনক। যদি আপনার কোনো ভাই ব্রাদার কিংবা বাবা কিংবা যদি আপু থাকেন কারো হাজবেন্ড, তাদের যদি এই টিন সার্টিফিকেট থেকে থাকে, সেটা দিয়ে আপনি সেই ইনফরমেশন দিয়ে কাজটা সেরে নিতে পারবেন। আপনি আপনার অ্যাকাউন্ট যেটা টাকা উইথড্র দিবেন সেটা আপনার নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট দিতে পারেন। সেখানে আমি প্রথমত আপনি কি করব, আমি এখানে প্রথমত যার টিন সার্টিফিকেট তার তথ্যগুলো আমি এখানে দিয়ে দিব। আমি তথ্যগুলো সংরক্ষণ করে রেখেছি। আপনার ঠিক টিন সার্টিফিকেটে যেই নামগুলো আছে সেই নাম অনুসারে আপনাকে কাজ করতে হবে আর কি। প্রথমত আপনার নামটা সেট আপ করে নেবেন। হ্যাঁ, first name, first legal name, ঠিক আছে, legal first name, last legal name, date of birth দিয়ে দিবেন আপনি। আপনারা যেটা অ্যাডসন সরি আপনার যে টিন সার্টিফিকেট আছে সেইখান থেকে আপনি ডেট অফ বার্থটা বসিয়ে নেবেন। আপনার এগুলো ফিল আপ করার দেওয়ার পরে কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রি আপনি যেই দেশের আছেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে। তারপর আমি আপনাদের দেখানোর জন্য কিভাবে কান্ট্রি সিলেক্ট করবেন সেই অপশনে চলে যাবেন। তা আমি পরবর্তীতে আপনাকে নেক্সট অপশনে চলে যেতে হবে। নেক্সট অপশনে আমরা চলে যাচ্ছি। ভিডিওটা বড় হলেও আপনার জন্য কাজে লাগবে, পুরো ভিডিওটার সাথে আপনারা থাকবেন। কোনো প্রকার টেনে টুনে ভিডিওটা দেখার চেষ্টা করবেন না, তাহলে কোনো একটা অপশন মিস হয়ে গেলে আপনি এখানে প্রবলেমে পড়ে যেতে পারেন। এবার দেখেন আমরা সেকেন্ড স্টেপে চলে এসেছি, এন্টার বিজনেস ইনফো। হ্যাঁ, এখানে কান্ট্রি বাংলাদেশ, বিজনেস টাইপ, এখানে আপনি কি টাইপ বিজনেস, আপনার অনেকগুলো অপশন পাবেন। Individual sole proprietorship, partnership, joint venture, LLC, public operation, এরকম আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন।
আপনারা পরবর্তীতে কি করবেন, এখানে আপনি যে কোনো একটা অপশন চুজ করে নেবেন। আপনি যদি নন প্রফিট হয়ে থাকে নন প্রফিট চুজ করে নেবেন, ইন্ডিভিজুয়াল হলে সোলো প্রপার্টিশিপ হলে এটা আপনি চুজ করে নেবেন। যেহেতু আমার টিন সার্টিফিকেটটি এখানে ইন্ডিভিজুয়াল সোলো প্রপার্টিশিপ, আপনি এটা করে নিতে পারেন। এটা আপনি সিলেক্ট করে নেওয়ার পরে আপনি কিংবা নন প্রফিটও নিয়ে নিতে পারেন, এটাও সিলেক্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নাই এটা নিয়ে। তারপরে নেক্সট অপশনে চলে যাবেন। আপনার যেটা আপনার কাছে ইজি মনে হবে, প্লাস হচ্ছে এটা আপনি পারেন, এটা আপনার কাছে সমস্যা নাই, সেটাই আপনি করবেন আর কি। তো এইখানে আপনাকে কি করতে হবে, আপনার এন্টার your business information, হ্যাঁ, এখানে আপনার নাম চলে এসেছে। আপনি কি করবেন, অ্যাড্রেসটা দিবেন, তারপরে আপনার সিটি দিবেন, আপনার পোস্ট কোড দিবেন, তারপরে আপনার ফোন নাম্বার দিবেন, তারপরে আপনি ট্যাক্স সার্টিফিকেটের টিন নাম্বার দিবেন, তারপরে আপনি নেক্সটে চলে যাবেন আর কি। ঠিক আছে, আপনার এই কাজগুলো আপনাকে এখন আপনি সুন্দর করে বসিয়ে নেবেন আর কি। আপনার এইখানে প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যেটা টিন সার্টিফিকেট আছে প্রাইমারি অ্যাড্রেসটা আপনারা খেয়াল করবেন, যেটা আপনার প্রাইমারি অ্যাড্রেস আছে সেটা কিন্তু আপনাকে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। আমি যেই অ্যাড্রেসটা টিন সার্টিফিকেট আছে সেটাই আমি দিচ্ছি। হ্যাঁ, এগুলা কিন্তু খেয়াল করতে হবে, ঠিক আছে, এই অ্যাড্রেসগুলা। প্রত্যেকটা অ্যাড্রেস আপনাকে সতর্কতার সাথে দিতে হবে, কারণ অ্যাড্রেস ভুল করা যাবে না। এই অ্যাড্রেসগুলো আপনাকে দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে টাউন অর সিটি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার এটা হচ্ছে কি আপনার যে টাউনে পড়ে, আমার যেহেতু এখানে অ্যাড্রেসটা নারায়ণগঞ্জের, সিটি হচ্ছে ঢাকা। এই সিটি আপনি কোন ডিভিশনে আছেন, আমরা ঢাকা ডিভিশনে আছি, ঢাকা ডিভিশন, যে যেই ডিভিশনে আছেন আর কি, সেই ডিভিশনটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে আর কি। ঠিক আছে, তারপরে পোস্ট কোডটা আপনি আপনার এলাকার টিন সার্টিফিকেট দেওয়া আছে, যে পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটা আপনি বসিয়ে নেবেন। তারপরে ফোন নাম্বারটা আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, এই ফোন নাম্বারটা আপনি যে ফোনটা আপনি ইউজ করেন সেই নাম্বারটা দিতে পারেন। এই ফোন নাম্বারটা আপনি দিয়ে দিবেন। ফোন নাম্বারটা আপনি আগে থেকে নিয়ে নেবেন সবকিছুই সুন্দরভাবে। 640। এই আপনারা ইমেল অ্যাড্রেসটাও নিয়ে নেবেন, যেটা আপনার হয়তো মানে টিন সার্টিফিকেট আরেকজনের দিচ্ছেন, ইমেল অ্যাড্রেসটা আপনি সেটা যেটা আপনারা ইউজ করছেন সেটা আপনারা দিয়ে দিবেন আর কি। যার যার এটা অ্যাকাউন্ট থাকবে তার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। হ্যাঁ, ইমেল অ্যাড্রেসটা আমি বসিয়ে দিলাম যেটা আছে।
তারপরে চলে আসবেন টিন নাম্বারটা। টিন নাম্বারটা খুব সতর্কতার সাথে আপনাকে বসাতে হবে। এদিকে আপনারা খুব কেয়ারফুলি টিন নাম্বারটি করবেন, কোনো প্রকার যেন ভুল না হয়, তাহলে সাবমিট করলে সাবমিট নিবে না। টিন নাম্বারটার ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে কাজ করতে হবে। টিন নম্বর বসিয়ে নিলাম। এবার চলে আসি আমরা এই ভ্যাট রেজিস্ট্রেশন অপশনাল। এটা আপনি থাকলে দিবেন, না থাকলে নাই, এটা অপশনাল। পরবর্তীতে আপনার যখন এগুলো পূরণ করা হয়ে যাবে, আপনি কি করবেন, এখানে আপনার একটা অপশন থাকবে by checking the box currently that the tax identification number earn the flow is true, হ্যাঁ, এরকম কথাটা লেখা থাকবে। এখানে আপনার টিক মার্ক দেওয়া থাকবে না, আপনি টিক দিয়ে নেবেন। তারপরে নেক্সট অপশনে চলে যাবেন। একটু লোডিং হবে, আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ এখানে 5টা ধাপ আপনাকে পূরণ করতে হবে। হ্যাঁ, আপনি দেখেন এখানে কি করতেছেন, choose how would like to get paid, manually link bank account, link your pay account. হ্যাঁ, আপনি ম্যানুয়ালি যদি অ্যাকাউন্ট বসাইতে চান তাহলে আপনি ম্যানুয়ালি এই করবেন, চুজ করবেন। আর যদি লিঙ্ক, যেই লিঙ্ক আছে সেই লিঙ্কের মাধ্যমে দিয়ে দিবেন, এটা করতে পারেন। আমরা যেহেতু একটা নতুন অ্যাকাউন্ট বসাবো, সেখানে আমরা ম্যানুয়ালি চলে যাব, ম্যানুয়ালি আমরা বসিয়ে নিব যে অ্যাকাউন্টে আমরা টাকা উইথড্র দিব আর কি। ঠিক আছে, এখানে দেখেন আপনি যার টিন সার্টিফিকেট নাম্বার দিয়েছিলেন তার সমস্ত তথ্য চলে এসেছে। আপনি এখানে শুধুমাত্র ব্যাংকের Swift code, bank account number এবং লিঙ্ক, আপনি যদি লিঙ্ক your pay এবং এইটা যদি আপনি চয়েস করেন তাহলে দেখবেন এটা আরেকটা চলে আসবে, অন্য একটা চলে আসবে। ধরেন আমি দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য, এখানে আপনার যদি দেওয়া থাকে লিঙ্ক অ্যাকাউন্ট তাহলে এটা চলে আসবে, আর যদি ম্যানুয়ালি দেন তাহলে কিন্তু ম্যানুয়ালি আপনার তথ্যগুলো চলে আসবে, আপনি যেটা আপনি দিতে চাচ্ছিলেন আর কি। সেখানে আপনার এটা আপনাকে আপডেট করে নিতে হবে আপনার ব্যাংক সুইফট কোড। হ্যাঁ, এটা আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার ব্যাংক অ্যাকাউন্টটা ডাচ বাংলা ব্যাংকের, আমি ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড আমি জেনে নিচ্ছি। এটা আমি গুগলে সার্চ করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। গুগলে সার্চ করলে খুব সহজে দ্রুত পেয়ে যাবেন আর কি। যেহেতু আমার ব্যাংক অ্যাকাউন্টটা ডাচ বাংলা ব্যাংকের মিরপুর ব্রাঞ্চের, আপনার সুন্দর করে আপনি সহজেই পেয়ে যাবেন আর কি।
আমি সার্চ করলাম, দেখবেন খুব সহজে সুইফট কোড চলে আসবে। আপনার ডাচ বাংলা ব্যাংকের মিরপুর ব্রাঞ্চের সুইফট কোড, সরি আমি শুধুমাত্র ব্রাঞ্চ লিখেছিলাম, সুইফট কোড লিখি নাই। সুইফট কোড নাম্বার, হ্যাঁ সুইফট কোড নাম্বার এই যে দেখেন চলে এসেছে আপনার এটা, দেখেন আপনি দেখতে পাচ্ছেন সুইফট কোড নাম্বারটা। আমি যদি এখানে ক্লিক করি সমস্ত তথ্য চলে আসবে সেখানকার। এই সুইফট কোডটা আপনাকে বসিয়ে নিতে হবে। আমরা এখান থেকে সুইফট কোডটা কপি করে নিব। কপি করে নিয়েছি, সুইফট কোড নাম্বারটা কপি করে নিলাম। এবার এখানে বসিয়ে দিব সুইফট কোড। ঠিক আছে, সুইফট কোডটা বসিয়ে নিলাম। আমি অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে নিব, যে ব্যাংকের কাছে আমরা টাকাটা ট্রান্সফার করে নিব। যদি আপনার কাছে আপনি সমস্ত ডিটেলস হাতে আগেই নিয়ে নেবেন, যাতে করে আপনি খুব সহজেই করতে পারবেন। আমি যেহেতু নিয়ে নিয়েছি, অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখন টাইপ করে বসিয়ে নিব। তা আমার এই সমস্ত কাজ করা শেষ। আমরা এখন আপনার নেক্সটে চলে যাব। আমার তারপরে আমরা অ্যাড ট্যাক্স ইনফো এখানে আমরা চলে গেলাম। কন্টিনিউ অ্যাজ এ চলে গেলাম, এখানে আমরা কন্টিনিউতে চলে যাব।
এখানে দেখেন আপনার যে কিছু অপশন দিবে, এই অপশনগুলো আপনাকে পূরণ করতে হবে। Are you US citizenship, হ্যাঁ, এখানে যদি আপনি আমেরিকান সিটিজেনশিপ হন তাহলে ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। তারপরে আপনাকে how do determine if US resident, হ্যাঁ, আপনার মানে এই প্রশ্নের উত্তর দিতে আপনি যে are you acting intermediately agent, আপনি ইয়েস আর যদি হয়ে থাকেন ইয়েস দিবেন, না হলে নো দিবেন, ঠিক আছে। তারপরে আপনাকে আবার এই পূরণ করতে হবে এখানে কান্ট্রি সিটিজেনশিপ, কোন কান্ট্রির আপনি সিটিজেনশিপ, সেখানে আবার আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। এখানে আপনার টিন নাম্বারটা আবার আসবে, আপনি আবার মিলিয়ে নেবেন টিন নাম্বার যেটা দিয়েছেন ঠিক আছে কিনা, এটা আবারও আপনি মিলিয়ে নেবেন। হ্যাঁ, এটাকে আপনাকে রিভিউ করে দিচ্ছে তারা, এটা ঠিক আছে কিনা। আমি তারপরে সুবিধার্থে বোঝা ইয়ের সুবিধার্থে আমি দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে টিন নাম্বারটা যে ঠিক আছে কিনা, আমিও মিলিয়ে নিচ্ছি। তারপরে আপনি যদি I have US tin আপনি এখানে টিক দিতে পারেন, না থাকলে কিছুই করা লাগবে না, নেক্সটে চলে যাবেন আপনি, ঠিক আছে। এখানে আপনার মানে আবার পুনরায় আপনার পেজগুলো আসবে, আপনি এখানে চেক করবেন। তারপরে আপনি অ্যাড your mailing address, আপনি মেলিং অ্যাড্রেস যদি ঠিক থাকে তাহলে আপনি দেখে নিতে পারেন সাবমিট করার আগে, যদি ঠিক না থাকে আপনি আবার ব্যাকে গিয়ে আপনাকে এডিট করে নিতে হবে, ঠিক আছে। তা আমার যেহেতু ঠিক আছে আমি নেক্সটে দিয়ে দিচ্ছি। আপনাকে এই আবারও একটা কোশ্চেন চলে আসবে, location of where your service or will be physically performed. 0% service will be physically perform inside United States, 100% service of physically perform inside of the United States, service will be physically perform inside and outside the United States. হ্যাঁ, আপনি যেটা আপনার কাছে মনে হচ্ছে, আপনি যদি 0% service physically perform inside United States এটাও সিলেক্ট করতে পারেন, যদি আপনি 0% হয়ে থাকে, মানে আপনার সার্ভিসটা আর কি লোকেশন। আর যদি আপনার ইউনাইটেড স্টেটসের ভিতরে 100% হয়ে থাকে তাহলে আপনি এটা দিতে পারেন। আবার service will be physically perform inside and outside, যেহেতু যদি আমেরিকা হতে পারে, আমেরিকার বাইরে হতে পারে, সেটাও আপনি করতে পারেন। আমরা যেহেতু আমেরিকার ভিতরেও না বাইরেও না, হ্যাঁ, একেবারেই সবসময় আমেরিকার বাইরে, যার কারণে আমি প্রথমটাই আমি অপশন চুজ করে নেক্সটে দিয়ে দিলাম। এখানে দেখুন আপনার অনেক কিছু এখানে চলে আসবে। আপনাকে এখানে সিগনেচার দিতে হবে আপনার টিন সার্টিফিকেট অনুযায়ী।
সরি, আপনার ওই প্রোফাইল আইডি অনুযায়ী আপনাকে যেই প্রোফাইলটা আছে সেই প্রোফাইলের পুরো নামটা আপনাকে রাইট ডাউন করতে হবে। এখানে যেইভাবে আপনার রাইট ডাউন আছে সেইভাবেই রাইট ডাউন। তো এখানে যেহেতু আমার এগুলা সবকিছু কমপ্লিট, আপনার কোন ডেটে আসছে সেটা আপনি পুরোপুরি আপনি চেক ব্যাক করে নিতে পারেন। এখানে চাইলে আপনি এগুলো সবকিছু করে নিতে পারেন কিংবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমার যেহেতু সব কমপ্লিট, আমি নেক্সটে দিয়ে দিলাম। আর দেখি তারা কি দেখায়, সে পর্যন্ত সাথে থাকবেন, সাকসেস হয় কিনা। The tax information এখানে আচ্ছা, যাই হোক, লাস্টে যেই কাজটা করা হয়েছিল টিন সার্টিফিকেট অনুযায়ী নামটা দিতে হয়, অনেকে ভুল করে প্রোফাইল নাম দেয়। আমি অনেকদিন পরে আবার নতুন করে ই করেছি। আপনার পুরো পেজটা এখানে চলে এসেছে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যখন আপনি কমপ্লিট করে ফেলবেন। আপনি চাইলে পুরোটা রিভিউ করে নিতে পারেন। মানে আপনি দেখেন পুরো পেজটাই কিন্তু এখানে চলে এসেছে। আপনারা এখানে স্ক্রল করে করে পুরোটা দেখতে পারেন, পুরো পার্ট চলে এসেছে। এখন আপনি কি করবেন, লাস্টে যদি চেঞ্জ করতে থাকেন, কোনো কারেকশন থাকে তাহলে কারেকশন করে নিতে পারেন, না হলে আপনি কি করতে পারেন, সাবমিটে ক্লিক করে দিলে সাবমিট হয়ে যাবে আপনার স্টার মনিটাইজেশন সেটআপ। এখন আমরা মানে ধরে নিতে পারি একেবারেই কমপ্লিট। আপনি চাইলে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারেন, আপনি পিডিএফ দেখতেও পারেন। এখন আপনি এখানে ডান দিলে ডান হয়ে যাবে, ঠিক আছে? আমি ডান কমপ্লিট করে দিচ্ছি। একটু সময় নিবে, ধৈর্য থাকুন, ধৈর্য ধরুন। দেখুন এখন যেটা সেটআপটা এখন কমপ্লিট হয়ে গেছে, আপনাকে এখনো এই সেটআপই দেখাবে। আপনাকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করতে হবে। এখানে যতক্ষণ পর্যন্ত আপনার স্টার আর্নিংটা দেখা শো করবে না ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। হয়তোবা তারা রিভিউ কালীন থাকবে। আপনার পরবর্তীতে এই আর্নিং এখানে আপনার যদি স্টার পেয়ে থাকেন এখানে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তার আগ পর্যন্ত আপনি যদি এটা করতে চান আপনাকে কি করতে হবে, যদি আপনি লগ আউট করে আবার লগ ইন করেন হয়তোবা এই সেট আপটা আপনি 2-1 ঘন্টার ভিতরে এটা নাও থাকতে পারে। হ্যাঁ, আপনি এটা চলে যাবে আর কি। এটা অনেক সময় হয় কি সেট আপ দেওয়ার পরও সেট আপটা দেখায়। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত এই ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে আশা করি আপনাদের সবার কাজে লাগবে। আজকের ভিডিওটা যদিও অনেক বড় হয়েছে, আপনারা মানে ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন তাহলে স্টার মনিটাইজেশন সেটআপ যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা সেটআপের ক্ষেত্রে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। এই সেটআপটাই, এই পে আউট সেটআপটাই প্রত্যেকটা স্টেপের ক্ষেত্রে লাগে। সেই ক্ষেত্রে আপনাকে আগে যদি স্টার মনিটাইজেশন সেটআপটা আপনি কমপ্লিট করে ফেলেন, সেখানে শুধুমাত্র আপনাকে এগুলা কিছুই করা লাগবে না। সেটআপ অপশন আসলে আপনি শুধু সেটআপে ক্লিক করবেন, তারাই প্রসেস করে দিবে, আর কিছুই আপনাকে পূরণ করতে হবে না। তা আজকের ভিডিওটা আপনাদের জন্য কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।